প্রায় সময় দেখা যায় আপনার হাতের স্মার্টফোনটা অন্য কেউ হাতে নিয়ে লক খুলতে চায় বা লক খোলার জন্য ট্রাই করে, কিন্তু কে বা কারা আপনার ফোনটা হাতে নিয়ে লক খোলার জন্য ট্রাই করতেছে সেটা কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। মানে সেই ব্যক্তিটাকেই আপনি চিনতে পারবেন। যারা হচ্ছে লক অন্য অন্য লক দিয়ে ট্রাই করবে, ফোনটা যখন লক খুলবে না তখন দেখবেন অটোমেটিকলি তার ফটো উঠে যাবে। আপনার হয়তো স্ক্রিনে দেখতেছেন, দেখেন এখানে হচ্ছে আমি ভুলভাল কিছু লক দিলাম, লক দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে ছবি উঠে গেছে। দেখেন আমি হচ্ছে লকটা খুলে এখন হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমি হচ্ছে একটা পিক এখান থেকে ক্লিক করলাম। দেখেন আমি যেটা ট্রাই করলাম এই পিকটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে আমি হচ্ছে ভুলভাল লক দিয়েছি, যার জন্য আমার এখানে হচ্ছে ছবি অটোমেটিকলি উঠে গেছে। তো আপনাদের মধ্যে অনেকে আছেন ফোনের মধ্যে এই সেটিংসই করতে চান, এটা কিন্তু আমি মনে করি আপনাদের জন্য খুবই কাজে লাগবে। কারণ প্রায় সময় দেখা যায় আমাদের ফোন অনেকে হাতে নিয়ে মানে ট্রাই করে লক খোলার জন্য, তবে এটা আপনার সেফটির জন্য বা আপনার প্রয়োজন মতো এটা কিন্তু কাজে লাগবে। তো কীভাবে করবেন চলেন দেখাই। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনার একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। আপনার লিখবেন WTMP লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আচ্ছা, আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে, তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এখন হচ্ছে এখানে আমাদেরকে কিছু সেটিংস করতে হবে। আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। আচ্ছা, অ্যাকসেপ্টে ক্লিক করার পর আমরা হচ্ছে এই যে এদিকে সোয়েভ করব। ওকে, পাঁচবার এদিকে সোয়েভ করব। সোয়েভ করার পর এখন হচ্ছে এই যে এই আর আইকনে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখন হচ্ছে যে এখানে দেখতেছেন একটা পাওয়ার বাটন দেখা যাচ্ছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে will using the app এখানে ক্লিক করবেন, মানে অ্যাপের পারমিশনগুলো দিয়ে দিবেন। আপনারা এই অপশনগুলো চালু করে নেবেন। আচ্ছা, আমি হচ্ছে এখন অ্যাপের যে অ্যাকসেন্সটা আছে সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা কি করবো, অ্যাপটা খুঁজে বের করবো। এই দেখেন অ্যাপটা আমরা পেয়ে গেলাম, অ্যাপের অ্যাকসেন্সটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে একটু ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পর এটাকে আমরা এনেবল করে দিই। এখন হচ্ছে এটার নোটিফিকেশন পারমিশনটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে দেখেন আমাদের এটা কিন্তু চালু টোটালি হয়ে গেছে। এখন হচ্ছে পিক উঠবে, মানে আমি ভুল লক ট্রাই করলেই এখানে হচ্ছে অটোমেটিকলি পিক উঠে যাবে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। আমি হচ্ছে লক করে ফেললাম। তো লক করার পর এখন হচ্ছে আমি কি করব, ভুল কিছু লক দিব, দেখি পিক উঠে কিনা। আচ্ছা, এখন হচ্ছে আমি সঠিক লকটা দিই, দিয়ে দেখেন আমার কিন্তু এইখানে হচ্ছে পিক উঠে গেছে। ঠিক আছে, এখন যদি আমি ক্লিক করি, এই যে দেখেন আমার এখানে কিন্তু দেখা যাচ্ছে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্প ছিল এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।